হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ব্যাডমিন্টনে একজন খ্যাতিনামা ব্যক্তিত্বের সম্পর্কে আজকে আমরা প্রবন্ধ রচনা শিখব। তিনি হলেন আর কেউ নয়, পিভি সিন্ধু। তাহলে এসো বন্ধুরা, আমরা পিভি সিন্ধুর এই প্রবন্ধটি শিখে নিই। বিশ্বজয়ী পিভি সিন্ধু ভারত রত্নগর্ভা। যুগে যুগে তাঁর কীর্তিমান সন্তানেরা স্বীয় প্রতিভার হিরণ্যদ্যুতিতে উজ্জ্বল করেছে এদেশের গৌরবকে। উনিশশো বিরানব্বই সালে পাঁচটি ইভেন্ট সহ ব্যাডমিন্টন অলিম্পিকের অন্তর্ভুক্ত হয়। এই ইভেন্টগুলি হল পুরুষ ও মহিলা সিঙ্গেলস, পুরুষ ও মহিলাদের ডবলস এবং মিক্সড ডবলস। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে দু হাজার উনিশ মহিলাদের একক বিভাগে বিশ্বজয়ী হন পিভি সিন্ধু। উনিশশো পঁচানব্বই সালের পাঁচই জুলাই ভারতের হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন পিভি সিন্ধু। তার জন্মকালীন নাম পুসারলা ভেঙ্কট সিন্ধু। তার পিতার নাম পিভি রামানা এবং মাতার নাম পি বিজয়া। প্রথমে পিতা এবং কন্যা দুজনেই ভলিবল খেলোয়াড় ছিলেন। সিন্ধু দু হাজার এক সালে অল ইংল্যান্ডে ওপেন ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন পুল্লেলা গোপীচাঁদের সাফল্যে অনুপ্রাণিত হয়ে ভলিবলের বদলে ব্যাডমিন্টন বেছে নেন। তিনি আট বছর বয়স থেকে ব্যাডমিন্টন খেলতে শুরু করেন। সিন্ধু প্রথমে সেকেন্দ্রাবাদে ইন্ডিয়ান রেলওয়ে সংকেত প্রকৌশল ও টেলিযোগাযোগ ইনস্টিটিউটের ব্যাডমিন্টন কোর্টে মেহবুব আলীর কাছে খেলার প্রারম্ভিক শিক্ষা নেন। পরেই তিনি পুল্লেলা গোপীচাঁদের ব্যাডমিন্টন একাডেমিতে যোগদান করেন। সিন্ধুর কর্মজীবন সম্বন্ধে লেখার সময় দ্য হিন্দুর এক সংবাদদাতা বলেছেন, সত্য যে তাঁর বাসভবন থেকে ছাপান্ন কিলোমিটার দূরত্বে তিনি দৈনিক কোচিং ক্যাম্পে সঠিক সময়ে পৌঁছতেন। সম্ভবত এটা একজন ভালো ব্যাডমিন্টন খেলোয়াড় হবার জন্য প্রয়োজনীয় কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতির প্রতি তাঁর প্রবল ইচ্ছার প্রতিফলন।
গোপীচাঁদ এই প্রতিনিধির মতামতকে সমর্থন করে বলেন যে সিন্ধুর খেলার সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য তার মনোভাব এবং কখনো হারব না মনোবল। পিভি সিন্ধু দু হাজার ষোলো সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে জাপানের নোজুমি ওকুহারাকে একুশ উনিশ, একুশ দশ এ পরাজিত করে মহিলাদের ব্যাডমিন্টনে একক ইভেন্টে চূড়ান্তে পৌঁছান এবং রৌপ্য পদক লাভ করেন। একুশে সেপ্টেম্বর দু হাজার বারোতে ওয়ার্ল্ড ফেডারেশন র্যাঙ্কিংয়ে কুড়ি নম্বরে স্থান করে নেন। দশই আগস্ট দু হাজার তেরো সালে সিন্ধু প্রথম ভারতীয় মহিলা একক খেলোয়াড় যিনি বিশ্ব চ্যাম্পিয়নশিপে পদক জেতেন। তিরিশে মার্চ দু হাজার পনেরো সালে তিনি ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মশ্রী পান। তিনি রিও অলিম্পিকে দু হাজার পনেরো সালে সেমিফাইনালে জাপানের নোজুমি ওকুহারাকে পরাজিত করেন। তিনি প্রথম ভারতীয় নারী যিনি অলিম্পিককে মহিলা ব্যাডমিন্টন একক ইভেন্টে ফাইনালে পৌঁছান। উনিশশো উনিশ আগস্ট দু হাজার ষোলো সালে তিনি গ্রীষ্মকালীন অলিম্পিকে ফাইনালে প্রথম সেটে বিশ্বের প্রথম স্থানাধিকারী ক্যারোলিনা মেরিনের বিরুদ্ধে একুশ উনিশে জেতেন। তিনি প্রথম ভারতীয় মহিলা ব্যাডমিন্টন খেলোয়াড় যিনি অলিম্পিকে রৌপ্য পদক জেতেন। বাসেলে অনুষ্ঠিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে দু হাজার উনিশ মহিলাদের একক বিভাগে তিনি জাপানের নোজুমি ওকুহারাকে হারিয়ে জয়লাভ করেন এবং ভারতের জন্য সোনা নিয়ে এলেন। সিন্ধুর এই সাফল্যে উচ্ছ্বসিত গোটা দেশ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম পিভি সিন্ধুর সম্পর্কে। আর তিনি একজন খুবই ভালো ব্যাডমিন্টন খেলোয়াড় এবং তিনি অনেকগুলি পদক জিতেছেন। তাহলে বন্ধুরা, আশা করছি তোমাদের এই প্রবন্ধটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে ও সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।